আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 55টি পদে দুইটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 29শে সেপ্টেম্বর 2024 তারিখে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ পদের নাম ও বেতন স্কেল। পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ বা ফ্লাইট স্টুয়ার্ডেস নারী। বেতন ও ভাতা, বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, বেতন স্কেল 15,900 টাকা থেকে 38,400 টাকা এবং আনুষঙ্গিক ভাতাদি, উৎসব ভাতা, দেশে ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নতমানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা। বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। পদ সংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড পদে 25 জন এবং ফ্লাইট স্টুয়ার্ডেস পদে 25 জন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা HSC অথবা সমমান পাস। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমমানের ফলাফল গ্রহণযোগ্য নয়। SSC অথবা সমমান এবং HSC বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ 2.8 থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন 168 সেন্টিমিটার পুরুষ এবং সর্বনিম্ন 161 সেন্টিমিটার নারী। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজি পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদের ফ্লাইট স্টুয়ার্ড বা ফ্লাইট স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার BATC এ 3 মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনকভাবে 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নকরণ সাপেক্ষে 3 বছর মেয়াদের সর্বোচ্চ 4 বার চাকরি নবায়ন করা যেতে পারে। ক্রমিক নং 2-এ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ তৃতীয় প্রশাসন। পদ সংখ্যা 5টি। বয়স সর্বোচ্চ 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। অবসরপ্রাপ্ত NCO বা JCO প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 থাকতে হবে এবং SSC ও HSC পরীক্ষায় প্রত্যেককে কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ 2.8 থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে, অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই সেই সব ক্ষেত্রে এ দেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি বা ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। প্রিয় প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে আবেদনের নিয়মাবলী বা শর্তাবলীগুলো ভালোভাবে দেখে নেবেন এবং সার্কুলারটি পড়ে ভালো করে বুঝে নেবেন সকল বিষয় সম্পর্কে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।